তো স্টুডেন্টস, তোমরা তো সবাই জানো কালকে আমরা 17 বার সিলেবাস কমপ্লিট করে ফেলেছি এবং কালকে আমাদের স্কুলে মুখ্যমন্ত্রী এসেছিল। তিনি আমাদের স্কুলের প্রত্যেকটি স্টুডেন্টকে 10,000 টাকা করে দিয়েছিলেন। তার সাথে সাথে একটি করে স্কুলের ব্যাগ, 5টা করে বই, 5টা করে খাতা, 5টা করে পেন আর একটি করে মাটন বিরিয়ানির প্যাকেট দিয়েছিলেন। তাই কাল যারা যারা স্কুলে আসেনি তারা তো এগুলো মিস করে গেল। এবং কালকে তো আমরা স্কুলে পিকনিক করেছি, নাচ করেছি, গান করেছি, বক্স বাজিয়েছি, সবকিছু করেছি। কালকেই আমাদের স্কুলের সমস্ত টিচার অঙ্ক, বাংলা, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত সিলেবাস কমপ্লিট করে দিয়েছে। আর কালকেই বলে দেওয়া হয়েছে আজকে এক্সাম নেওয়া হবে। আর কালকে যারা যারা স্কুলে আসেনি তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না, তাদেরকে ডবল পানিশমেন্ট দেওয়া হবে। যাই হোক, আমাদের স্কুলের হেড স্যার দ্বিতীয়বার বিয়ে করার উপলক্ষে আমাদের সবাইকে মিষ্টির প্যাকেট দিয়েছিলেন। সেটা আমাদের ভুলে গেলে একদমই হবে না, কারণ এটা আমাদের সঙ্গে বছরে একবারই ঘটে। তাই হেড স্যারের তৃতীয়বার বিয়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং মনে মনে কামনা করতে হবে আসছে বছর আবার হবে। ধর, আমি এই পাগলখানা স্কুলে আর পড়বো না, আমি বাড়ি।